উনিশে জুন অর্থাৎ গতকাল মুর্শিদাবাদের বহরমপুরে যে মহা মিছিল সম্পন্ন হয়েছে, সেই মিছিল থেকে আলোচনার পরিপ্রেক্ষিতে বহু বিষয়বস্তু বিষয় উপস্থাপন করা হয়েছে, কিন্তু সেই সকল উপস্থাপনের মধ্যে থেকে, সেই মিছিল থেকে, মহা মিছিল থেকে যে দুটো বিষয় আমরা সামগ্রিকভাবে পেয়েছি সেটা আজকে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে প্রথমত যে নতুন যে এসএসসির বিজ্ঞপ্তি হয়েছে এবং সেই অনুযায়ী যে ফর্ম ফিল আপ হচ্ছে, পরীক্ষা হতে চলেছে, এখানে এখনো পর্যন্ত রাজ্য সরকার টেন্টেডদেরকে এই পরীক্ষার বাইরে রাখার বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ইসরারুল স্যার পরিষ্কার যেটা বলেছেন যে টেন্টেডদের মধ্যে একজনও যদি থেকে যায় এই পরীক্ষার মধ্যে, তাহলে দশ বছর পরে হলেও এই পরীক্ষা বাতিল হবে। অর্থাৎ এখান থেকে একটা বিষয় পরিষ্কার, যারা নতুনভাবে পরীক্ষায় বসতে চলেছেন তাদের প্রথম কাজ এবং প্রাথমিক কাজ হচ্ছে যে এই টেন্টেড মুক্ত একটা পরীক্ষা ব্যবস্থার দাবি জানানো। অর্থাৎ পরীক্ষাটা হবে সেই রকম যেখানে একজন টেন্টেড ক্যান্ডিডেটও থাকবে না, দুর্নীতিগ্রস্ত ক্যান্ডিডেট থাকবে না। দ্বিতীয়ত হলো যে দু হাজার ষোলো সালের যে প্যানেলটা বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের তিনই এপ্রিল দু হাজার পঁচিশে, সেই প্যানেলটা যদি আমরা রাস্তার লড়াইটা জারি রাখতে পারি, রাস্তায় রাস্তার লড়াইটা যদি দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা দিতে পারে, তাহলে ইসরারুল স্যারের মতে যে এই কেস আবার রিওপেন হবে। সেটা হতে পারে ছ মাস পরে, হতে পারে দেড় বছর পরে, হতে পারে দুই বছর পরে, কিন্তু কেসটা রিওপেন অবশ্যই হবে। কিন্তু রাস্তার আন্দোলনটাকে আমাদেরকে দিতে হবে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের স্মরণ রাখা দরকার যে আগামী উনত্রিশে জুন পরবর্তী আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে শিলিগুড়ি।